আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম কোয়েল অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব আমি কোয়েল পাখিকে, ডিম পাড়া কোয়েল পাখিকে কি খাদ্য প্রদান করি এবং আমি এই খাদ্য প্রদান করে কেমন প্রোডাকশন পাচ্ছি সে বিষয়ে আলোচনা করব। তো আমি মূলত কোয়েল পাখির থেকে আমার এখানে ফিমেল আছে 43টি, তো আমি ডেইলি 41-40টি ডিম পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। সকলে বলবেন মাশাল্লাহ। তো এই ডিম পাওয়ার পেছনে আমার ডিমের জন্য খাদ্য এবং ওষুধ ম্যানেজমেন্ট রয়েছে। তো আমি মূলত ডিমের জন্য লেয়ার ওয়ান, আমি মূলত আমাদের এখানে যেই কোম্পানিটি পাওয়া যায় খাদ্যের সেই কোম্পানিটি ব্যবহার করি। তো লেয়ার ওয়ানের সাথে আমি ব্রয়লার স্টার্টার মিক্স করে খাওয়াই। ব্রয়লার স্টার্টার দিই 1 কেজি এবং লেয়ার ওয়ান দিই 4 কেজি। এর সাথে আমি দিই ভুট্টা, জিরো ভুট্টা পাওয়া যায় আমাদের এখানে, সেই জিরো ভুট্টা 1 কেজি মিক্স করি। এতে আমার প্রোডাকশন 97% পেয়ে থাকি। তো আপনারা এভাবে খাদ্য ম্যানেজমেন্ট করতে পারেন। তবে লেয়ার ওয়ানের সাথে অবশ্যই আপনারা সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার 20% ব্যবহার করবেন। আর মনে রাখবেন ওষুধ, তো এই ওষুধ কিভাবে আপনারা প্রদান করবেন, কখন কি ওষুধ প্রদান করবেন সে বিষয়ে ভিডিও লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা দ্রুত আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।